বেঁচে যাওয়া আটা কিংবা ময়দা মাখা দিয়ে বানিয়ে ফেলুন খাস্তা খাস্তা এই নাস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vloggingwithmahroz একবার সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি এরকম মুচমুচে একটা নাস্তা রেসিপি, যেটা আমি তৈরি করেছি ময়দা আর আলু দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই আমার এখানে ময়দা মাখা কিছুটা ফ্রিজের মধ্যে ছিল, তো সেটা আধা ঘন্টা আগে বের করে নিয়েছিলাম। আরও একবার ভালো করে মেখে নিচ্ছি, যেহেতু ফ্রিজে ছিল তাই। এবারে এটা লম্বা মতো রোল করে ছুরির সাহায্যে এরকম ছোট ছোট পিসের কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আমি এটা ছুরি দিয়ে করেছি। এবারে গ্যাসটা অন করে নিচ্ছি আর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আপনারা চাইলে গোটা জিরে কিংবা কালো জিরেও শুধু দিতে পারেন, একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। হালকা লাল লাল ভাজা হলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। আমি এখানে আলুর একটা পুর বানাবো, আপনারা চাইলে এখানে আলুর বদলে মাংসও দিতে পারেন। সামান্য আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণ, জিরে গুঁড়ো দেবো সামান্য পরিমাণ, ধনে গুঁড়ো দেবো সামান্য পরিমাণ। সমস্ত উপকরণগুলিকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে করে নেব। আলুর এই নাস্তা রেসিপিটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখানে দেখুন সিদ্ধ করা আলুকে আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা কিন্তু মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে দিচ্ছি এখানে হচ্ছে লঙ্কা কুচি, দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। আপনারা চাইলে আরও অনেক রকমের বিভিন্ন সবজি এখানে দিতে পারেন যেগুলো আপনাদের পছন্দ। এরপরে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়ে শুকনো একটা আলুর ঝরঝরে বানিয়ে নেবো, মানে আলুর পুরটা রেডি করে নেবো। তো সামান্য এখানে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা সুন্দর করার জন্য। আলুর পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে এটাকে তো এবারে কিন্তু আলুর পুরটা সাইডে করে আরও একটা ছোট বাটি নিয়ে নিয়েছি।
তুলে নিচ্ছি।
এর মধ্যে 1 টেবিল চামচ ময়দা নিলাম আর সামান্য জল দিয়ে একটা ব্যাটার। তো এই যে ব্যাটারটা আমি বানাচ্ছি, এই ব্যাটারটা কি কাজে লাগবে সেটা আপনারা রেসিপিতে দেখতে পাবেন। চলুন আগে এটাকে সাইড করে রেখে দেওয়া যাক। তো এখানে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে ছোট একটা বাটিতে, আর এদিকে আলুর যে পুরটা রেডি করেছিলাম সেটাও রেডি আছে। এবারে কিন্তু পালা হচ্ছে বেলে নেওয়ার। তো এখানে যে লেচিগুলোকে কেটে রেখেছিলাম ছোট ছোট, সেগুলো ময়দার মধ্যে ভালো করে লাগিয়ে রুটি পরোটা যেভাবে আমরা বেলে নিই সেইভাবেই বেলে নেবো। বেশি কিন্তু মোটা করব না, এটা কিন্তু পাতলাই করব। আর এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি স্টিলের, বেশ ধারালো। এটা দিয়ে কিন্তু আমি রাউন্ড শেপে এটাকে কিন্তু কাট করে নিলাম। এই যে এইভাবে কিন্তু সমস্তটাকে করে নেব। সেকেন্ড প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে মানে রুটি করার মতো একটু বেশি পরিমাণে বড় করে নিয়েছি। বড় করে এবার রুটির আকারে বেলে নেবো। বড় করে বেলে নিলে কি হবে, আমাদের একসাথে অনেকগুলোই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু 3-4টে একসাথে করে ফেলতে পারবো। এই দেখুন। তো এবারে কিন্তু আলতো হাতে চারিদিকের এই যে সাইডের যে অংশগুলো আছে ময়দা, সেগুলোকে সরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এইভাবে সমস্তগুলিকে আমরা বানিয়ে নেব।
অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়, আর এটা বানাতে কিন্তু বেশি উপকরণও লাগে না, আপনারা দেখতে পেলেন। আর এখানে যে একটা করে ছোট ছোট পুরি নিয়ে নিচ্ছি, তার মধ্যে যে এই স্টাফিং যেটা বানিয়েছিলাম আলুর সেটাকে ভরে নিলাম। এবারে যে ব্যাটারটা কাজে লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কোট করব বলে সেই জন্য তো কর্নার সাইডে লাগিয়ে আর একটা পুরি মতো ছোট নিয়ে কিন্তু এইভাবে চেপে দেবো। এইভাবে ব্যাটারটা দিয়ে চেপে দিলে কি হবে, খুলবে না আমাদের যে পুরটা আছে। এইভাবে যদি আপনারা সার্কেল না করে অন্যরকম ডিজাইন করতে চান সেটাও হবে। আমার এটা বেশি সহজ মনে হয়েছে তাড়াতাড়ি, তাই আমি এটাই করেছি। এইভাবে কিন্তু সমস্ত পুরগুলোকে ছোট পুরির মধ্যে ভরে কিন্তু রেডি করে নেব। তো সমস্তগুলোকে আমি রেডি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। গ্যাসের মধ্যে কিন্তু তেলটাকে হাই হিটে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু যে পুরগুলো আমি রেডি করেছি সেগুলো একে একে কিন্তু গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন আর কত সুন্দর ফুলে যাবে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই দেখুন তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে ভেজে ফেললাম। মুচমুচে নাস্তা আমাদের একদম তৈরি হয়ে আছে। বাড়িতে যদি গেস্ট আসে তাড়াতাড়ির মধ্যে এই নাস্তাটা বানিয়ে যদি চায়ের সঙ্গে সার্ভ করেন মন্দ হয় না। তো আমার এই ছোট ছোট নাস্তা রেসিপিগুলো কিংবা টিফিন রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আলুর এই নাস্তা রেসিপিটা টমেটো সস কিংবা ধনেপাতা সসের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। সাথে একটু স্যালাড কুচিয়ে নিলে আরও দেখতে হবে না। এইভাবে কিন্তু সমস্ত আমি নাস্তাগুলোকে এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। একটা সুন্দর মতো ট্রে নিয়ে নিয়েছি যার মধ্যে এটাকে সার্ভ করে দেওয়া যায়। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।